আচ্ছা দেখো, এসিড বৃষ্টি যে টপিকটা আছে, আসলে আমরা এসিড বৃষ্টি বলতে কি বুঝি, যে বৃষ্টির পানির পিএইচ ভ্যালুটা আমাদের 7 এর থেকে নিচে বা এসিডিক পিএইচ এর কাছাকাছি, বুঝতে পারছো? তো আমরা পিএইচ ভ্যালুটা কিভাবে মাথায় রাখবো, যে এসিড বৃষ্টির ইংরেজি হচ্ছে আমরা রেইনি বলতে পারি, শুধু বৃষ্টি ইংরেজি রেইনিতে 5টা বর্ণ আছে, সো 5.61, এটা একটা জাস্ট একটা টেকনিক, বুঝতে পারছো? যে রেইনি 1 2 3 4 5, এই জন্য 5.61, এটা জাস্ট মাথায় থাকে যে এই বৃষ্টি রেইনি 5.61, পিএইচ ভ্যালুটা অনেক সময় তোমার এমসিকিউতে চলে আসে, সেটা মাথায় রাখবা। দেন আসো আমরা যদি বিক্রিয়া সমূহতে দেখি, তাহলে একটা জিনিস বুঝতে পারবা যে বায়ুর মধ্যে আমাদের কি কি উপাদান থাকে, নাইট্রোজেন থাকে, অক্সিজেন থাকে এবং জলীয় বাষ্প থাকে। এবং এই যে আমাদের প্রাকৃতিক পরিবেশ হতে আমরা যে বিভিন্ন রকমের কলকারখানা এবং বিভিন্ন রকমের মোটর যান, ইঞ্জিন এগুলা চালাইতেছি, তো এগুলা থেকে তোমার বিভিন্ন রকমের দূষক বায়ুমণ্ডলে গিয়ে মিশে যায় এবং এই দূষকগুলা কি করে তোমার বায়ুর অক্সিজেন এবং জলীয় বাষ্প বা আদার্স ম্যাটেরিয়ালগুলোর সাথে রিয়াকশন করে পিএইচ ভ্যালুটাকে কি করে দেয়, কমায় দেয়। নর্মালি পানির পিএইচ কত, 7। তো এই পিএইচ ভ্যালুটা যখন 7 থেকে কমে আসে তখন সেটা কি হয়ে যায়, অ্যাসিডিক হয়ে যায়। তো দেখো এক্সামে বেসিক্যালি তোমাদের কি লেখা লাগবে, বিক্রিয়াগুলো লেখা লাগবে। সো আমরা যদি বিক্রিয়াগুলোর দিক ফোকাস করি, তো ফার্স্ট যে বিক্রিয়াটা সেটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড সৃষ্টি হবে, তারপর হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তারপর হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এবং সালফিউরাস অ্যাসিডের তুমি মূল উপাদান যদি চিন্তা করো যে সালফার, সালফারটা আসতেছে কই থেকে, তোমার অধিক সালফার যুক্ত যে কয়লাগুলো আছে সেগুলো যদি তুমি পোড়াও তাহলে সেখান থেকে অবশ্যই পরিবেশে কি হবে, সালফার বেশি মিশবে। সো সালফার দিয়ে আমি রিয়াকশনটা যদি শুরু করি যে সালফার যোগ অক্সিজেন, বায়ুমণ্ডলে কি আছে, অক্সিজেন আছে, অক্সিজেনের সাথে রিয়াকশন করে সে কি উৎপন্ন করলো, সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করলো। এই সালফার ডাইঅক্সাইড কি, জলীয় বাষ্প, জলীয় বাষ্পের সাথে রিয়াকশন করে H2SO3, যাকে আমি কি বলতেছি, সালফিউরাস অ্যাসিড তৈরি করতেছে, যার পিএইচ ভ্যালু 7 এর থেকে কম বা 3 বা সামথিং এরকম চিন্তা করতে পারো। তো দেখো এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড সৃষ্টির বিক্রিয়াটা। দেন আসি যদি আমরা সালফিউরিক অ্যাসিড সৃষ্টির বিক্রিয়া, তো দেখো এখানেও সালফারটা আমি ডিরেক্ট এখান থেকে না লিখে একদম প্রিলিমিনারি স্টেজ থেকে লিখলাম। সালফার অক্সিজেনের সাথে রিঅ্যাকশন করে সালফার ডাইঅক্সাইড, এবং সালফার ডাইঅক্সাইড আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তোমার সালফার ট্রাইঅক্সাইড, এবং এই সালফার ট্রাইঅক্সাইডটা পানির সাথে রিঅ্যাকশন করে তোমার H2SO4। তোমরা একটু মেলাবা যে এই যে sulphur oxygen, sulphur dioxide, sulphur dioxide oxygen, sulphur trioxide এবং সালফার ট্রাইঅক্সাইড প্লাস পানি, সালফিউরিক অ্যাসিড। তো এই রিঅ্যাকশনগুলোর ক্ষেত্রে সমতাগুলো আমি দেই নাই, বাট তোমরা রিঅ্যাকশনগুলোর সিকোয়েন্সগুলো খুব ভালো করে মাথায় রাখবা যে সালফিউরিক অ্যাসিড কিভাবে পাচ্ছ এবং তুমি সালফিউরিক অ্যাসিড কিভাবে পাচ্ছ। দেন আসি আমরা যে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের যে নাইট্রোজেন মূল উপাদানটা, এই মূল উপাদানটা আসতেছে কই থেকে, বিদ্যুৎ প্লান্ট বা এফজিডি বা মোটর কার ইঞ্জিন এগুলা থেকে। তো নাইট্রোজেন কি করতেছে, প্রথম অক্সিজেনের সাথে রিঅ্যাকশন করে নাইট্রাস অক্সাইড উৎপন্ন করতেছে এবং NO আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে NO2 গঠন করতেছে। NO2 আবার ওজোনের সাথে রিঅ্যাকশন করে কি গঠন করতেছে, এটা হচ্ছে ওজোন, N2O5 form করতেছে এবং N2O5 পরবর্তীতে পানির হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে বিক্রিয়া করে বা পানির সাথেও তুমি বলতে পারো কি উৎপন্ন করতেছে, HNO3। এই যে আমাদের ফাইনাল জিনিস, ফাইনাল ফাইনাল, বুঝতে পারছো? সালফিউরাস অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, এই তিনটা রিঅ্যাকশন গুলো তোমরা যদি এক্সামে দেখাও, যদি 3 মার্কে আসে তাহলে একটু শর্ট শর্ট করে দেখাবা, সাপোজ এর বিক্রিয়াটা আর এখানে ভাঙায় দেখার দরকার নেই, ডিরেক্ট সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে রিঅ্যাকশন দিবা। যদি 4 মার্কের আসে একটু রিঅ্যাকশন দেখাবা, কেমিস্ট্রিতে যত রিঅ্যাকশন দেখাবা ভাইয়া তত ভালো। আর এক্সামে তো তোমার এমসিকিউতে এগুলো রিঅ্যাকশন গ্যাপ করে আর কি দিতে পারে, এ বি দিয়ে দিতে পারে এবং তোমার রেজাল্ট চাইতে পারে যে এ আর বি এর উপাদানটি কি বা যৌগটি কি। দেন আসো আমাদের এসিড বৃষ্টির প্রতিকার। প্রতিকার যখন আমরা পড়বো, দেখো প্রতিকারে আমি তিনটা পয়েন্ট আগে থেকে লিখে রাখছি যে লাইম বা চুনাপাথর, ট্রোপোস্ফিয়ার, ক্যাটালাইটিক কনভার্টার। এটা লিখছি কারণ হচ্ছে তোমার সাপোজ এসিড বৃষ্টিটা পড়লো, পড়ার পর জমি বলো বা জলাশয় বলো, নদী নালা, এগুলো কি হবে, পিএইচ ভ্যালুটা কমে যাবে। ফলে তুমি যদি লাইম বা চুনাপাথর দাও, এ হচ্ছে কেমিক্যালি তোমার হচ্ছে কি ক্ষার, বুঝতে পারছো? ক্ষার হওয়ার কারণে কি হবে, তোমার অ্যাসিডিকটা একটু বাড়াই দিবে, অ্যাসিডিক বাড়াই দিলে কি হবে, নিউট্রাল পজিশনে থাকবে। তো লাইম বা চুনাপাথর বা তুমি বলতে পারো ক্যালসিয়াম অক্সাইড বা হচ্ছে তোমার ক্যালসিয়াম কার্বনেট, যারা হচ্ছে তোমার ক্ষার হিসেবে কাজ করে তাদেরকে তুমি ইউজ করতে পারো বা ছিটাই দিতে পারো কৃষি ক্ষেত্রে যে জমিগুলো আছে। দেন আসো যে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের একটা স্তর, ওখানে তুমি একটা সালফার অক্সাইড বা সালফার এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড এদেরকে মুক্ত করার জন্য একটা স্তর সৃষ্টি করতে পারো, সালফার এবং NO বা এক্স, বুঝতে পারছো? এগুলোকে মুক্ত করার জন্য একটা স্তর সৃষ্টি করতে পারো, ফলে এগুলো যেন রিয়াকশন করে তোমার এসিড বৃষ্টি আকারে নিচে চলে না আসে। দেন আসো ক্যাটালাইটিক কনভার্টার। ক্যাটালাইটিক কনভার্টার কোথায় ইউজ করা হয়? তোমার এফজিডি প্লান্ট বা বিভিন্ন ইঞ্জিনে তোমাদের নাইট্রোজেন এবং এগুলোর যে অক্সাইড সৃষ্টি হয় সেগুলো যাতে সৃষ্টি না হইতে পারে বা জারিত হইতে না পারে, এদেরকে বিজারিত করার জন্য একটা কনভার্টার লাগানো হয়, ফলে নাইট্রোজেন ডাইঅক্সাইডকে বিজারিত করে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারবে, বুঝতে পারছি? এগুলো হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার। তো এক্সামে আসলে তোমরা বিক্রিয়া দিবা এবং প্রতিকার একটু দিয়ে দিবা। আর এগুলো কোথায় কোথায় ধ্বংস জ্বালায়, যে বিভিন্ন বিল্ডিং বলো বা তোমার ভবন, তারপর হচ্ছে তোমার সেতু বা বিভিন্ন আলপনা, এগুলাতে এসিড বৃষ্টিটা পড়লে সেখানে ক্ষয় হতে থাকে। অ্যাজ লাইক তোমাদের বইয়ে দেওয়া আছে যে তাজমহলের কথা। তো এই পয়েন্টগুলো তোমরা ফাইন্ড আউট করে লিখবা, তাহলে খুবই ভালো করবা।